উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা উম্মু সুলাইম বললেন, আল্লাহর নবী, হাল আলাল মাআতি মিন গুসলিন ইজা তামালাত, আল্লাহর নবী, মেয়েদের স্বপ্ন দোষ হলে কি গোসল করতে হবে? আল্লাহর নবী, মেয়েদের স্বপ্ন দোষ হলে কি গোসল করতে হবে? কালা না, এই যে রাতিল মা, হ্যাঁ, যদি ওরাও বীর্য শুক্রকীট দেখে তাহলে গোসল করতে হবে। তখন উম্মু সালমা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আতাতালুল মারাত, মহিলাদের কি স্বপ্নদোষ হয়? মহিলাদের কি স্বপ্নদোষ হয়? এই কথা আল্লাহ রাসূলের স্ত্রী উম্মু সালমা বলছেন। তখন আল্লাহ রাসূল বলছেন, তারে বাত ইয়ামিনুকে, উম্মু সালমা তোমার হাতটা মিশে যাক। ওই সময়তে উম্মু সালমা একটু লজ্জায় পিছনে সরে গেলেন, মাথাটা ঢেকে নিলেন। এটা হচ্ছে লজ্জা থাকার প্রমাণ। মাথাটা ঢেকে নিলেন আর বলছেন, মহিলাদের কি স্বপ্ন দোষ হয়? তার লজ্জা কাজ করছে, ও এখন পিছনে সরে যাচ্ছে। উম্মু সালাম বলছেন, সত্য কথায় লজ্জা করতে হয় না। আল্লাহ বলেন, সত্য কথায় লজ্জা করতে হয় না। আল্লাহ বলেন, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, লজ্জা না করে বলো, মহিলাদেরকে কি গোসল করতে হবে স্বপ্নদোষ হলে? হ্যাঁ, গোসল করতে হবে। যখন বীর্য শুক্রকীট দেখবে। তখন উম্মু সালমা একটু পিছে হটে মাথা ঢেকে নিয়ে লজ্জা করে বলছেন, কেমন কথা হলো, মেয়েদের কি স্বপ্নদোষ হয়? তখন আল্লাহ রাসূল বলছেন, তোমার হাতটা মাটিতে মিশে যাক, যদি না হয় তাহলে বাচ্চা সাদৃশ্য হয় কি করে? মহিলার বীর্য আর পুরুষের বীর্য যখন রেহেমে মায়ের গর্ভে যাবে, তখন দুইটা চক্রাকারে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে পরে যেটা গলে বাচ্চা তার মতো হবে। যদি মায়ের তো মায়ের মতো, যদি বাপের তো বাপের মতো। হাদিস বুখারী মুসলিম। বলছিলাম লজ্জা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মারা গেলেন, কবর হলো আমার ঘরে, আমি এমনিতে যাই, মাথায় কাপড় দিই না, আমি লজ্জা করি না। কেন? এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে আমার বাপের কবর হলো, সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আমি লজ্জা করি না, আমি এমনিতে যাই। কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে সেখানে কবর হলো ওমারের। আমার লজ্জা হয়, আমি উমারকে লজ্জা করি, আমি উমারের কবরকে লজ্জা করি, যার কারণে আর আমি এমনিতে ওখানে যাই না। উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন, আপনাকে বলছি, আয়েশা কবরকে লজ্জা করেন।
আয়েশা কাকে লজ্জা করেন? কবরকে লজ্জা করেন। কবরটা কার? উমারের। এতক্ষণ কিন্তু এমনিতেই যাচ্ছিলেন। প্রথমে কবর ছিল কার? আল্লাহর নবীর স্বামীর। তারপরে কবর হলো কার? বাবার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তারপরে কবর ওখানে কার হলো? উমর রাদিয়াল্লাহু তাআলা। আর আয়েশা ওখানে এমনিতে যায় না, নিজেকে গুটিয়ে নিয়ে কাপড় চোপড় মাথায় দিয়ে ঠিকঠাক হয়ে কবরের পাশে যায়, তাছাড়া আর যায় না। লজ্জা। সম্মানিত দিনী ভাই বোন, ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলান ইগতাসালা বিল বারাজে, আল্লাহর নবী দেখলেন একটা লোক ফাঁকা জায়গায় গোসল করছে, ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় গোসল করতে দেখে ফাসাইদা আলাল মিম্বারে, আল্লাহ রাসূল মিম্বারের উপরে উঠলেন, ফাহামিদাল্লাহ আসনা আলাইহি, আল্লাহর প্রশংসা করলেন। প্রশংসা করার পরে বলছেন, এই শোনো, ইন্না রাব্বাকুম হাইয়ুন সিত্তির, তোমাদের প্রতি বড় লজ্জাশীল, তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল, তোমাদের প্রতিপালক বড় পর্দাশীল, তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল, তোমাদের প্রতিপালক বড় পর্দাশীল। তোমাদের কোন মানুষ যখন গোসল করবে তখন সে যেন পর্দা করে, সে যেন লজ্জা করে। খোলা জায়গায় পুরুষ গোসল করতে পারবে না, মহিলা তো বহুদূরের কথা। পুকুরে নেমে পুরুষ গোসল করতে পারবে না, মহিলা তো বহুদূরের কথা। নদীতে নেমে পুরুষ গোসল করতে পারবে না, মহিলা তো দূরের কথা। হাদিস আবু দাউদ সহিহ। আল্লাহ রাসূল বললেন, তোমাদের প্রতিপালক লজ্জাশীল, তিনি পর্দাশীল। এবার শুনেন অতীব গুরুত্বপূর্ণ কথা। এবার আপনাদের কথা চলে আসলো, আব্দুর রাজ্জাক সাহেব এতদিন তো এ কথা বলেননি নাকি? না বলেছি। কে বললে বলিনি? বলেছি। দেখেন তো কি কথা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন করিম, তোমাদের প্রতিপালক লজ্জাশীল, তোমাদের প্রতিপালক দানশীল, তোমাদের প্রতিপালক লজ্জাশীল, তোমাদের প্রতিপালক দাতা। এজা রাফা ইয়াদাইহি ইলাইহি ইয়াস্তাহি আন ইয়ারুদ্দা ইলাইহি সিফরান, যখন কোন মানুষ হাত তুলে দোয়া করে তখন প্রতিপালক তার খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায়, তখন তার প্রতিপালক খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায়। ছেলে বস, পরিবেশ নষ্ট করো না, আমরা আলোচনার শেষে চলে এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, একটু জরুরি কথা, তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল। কেউ যখন হাত তুলে দোয়া করে তখন খালি হাতটা ফিরিয়ে দিতে কেমন কি পায়? লজ্জা পায়। মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো হাত তুলে দোয়া করা।
মানুষের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো হাত তুলে দোয়া করা। ইব্রাহিম আলাইহিস সালাম তার দুধের বাচ্চা স্ত্রীকে রেখে চলে যাচ্ছেন। সানিয়া পাহাড়ের ওখানে গিয়ে কাবা ঘরের দিকে মুখ করে বলছেন, রব্বি রব্বানা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি যি যারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আমার প্রতিপালক, আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে মানুষ জন্তু নেই, ঘাস পাতাও নেই, যেখানে মানুষ জন্তু নেই, ঘাস পাতাও নেই। দীর্ঘ সময় ধরে আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করলেন। হাত তুলে দোয়া করতে হবে আহাল পরিবারের জন্য। যুদ্ধ শুরু হয়ে গেছে, বদরের যুদ্ধ। আল্লাহর নবী হাত তুলে বলছেন, আল্লাহ ইনতুহলিক হাযিহিল ইসাবা, আজকে যদি তুমি এই 313 জনকে যদি ধ্বংস করো, কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। এই বলে হাত তুলে জোরালো কণ্ঠে বলতে থাকলেন। এক পর্যায়ে গাও থেকে কাপড়টা পড়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কাপড়টা ধরে তুলে দিলেন। তারপর গায়ে হাত দিয়ে বলছেন, এক ফিকা, এক ফিকা, যথেষ্ট, যথেষ্ট, আর দোয়া করা লাগবে না। অনেক বলেছেন, আর দোয়া করা লাগবে না, আমরা সফল হব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করার কথা বলতেই আছে। হাত তুলে দোয়া করা একটি গুরুত্বপূর্ণ অংশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর নবীকে দেখলাম ধীরে ধীরে বিছানায় আসলেন, জুতা স্যান্ডেল রেখে দিলেন, দরজা বন্ধ করে দিলেন, পাশে আমার শুয়ে গেলেন। আমি ভান করে ঘুমিয়ে আছি, আমি আসলে ঘুমাইনি। আমি দেখছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন। ধীরে উঠলেন, কাপড় চোপড় নিলেন, ধীরে দরজাটা বন্ধ করে দিলেন, বাইরে চলে গেলেন। আমিও কাপড় চোপড় নিলাম, মাথা ঢেকে নিলাম, দেখি কোথায় যাই, কোন স্ত্রীর কাছে যায় নাকি, দেখি কোথায় যায়। যেতে যেতে কবরস্থানে চলে গেলেন, হাত তুলে দোয়া করলেন তিন তিনবার। এবার চলে আসছেন, আমিও ঘুরে আসলাম, জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম, দৌড়ালেন, আমিও দৌড়ালাম, আমি আগেই বিছানায় চলে এসেছি। আল্লাহর নবী আমার পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন? বলছি, এখন আমি মিথ্যা কথা বললে তো আল্লাহ আপনাকে বলে দিবে, আসলে আমি দেখছিলাম আপনি কোথায় যান। তো এদিক থাক, যাই হোক, আল্লাহ রসুল কবরস্থানে গিয়ে কি করলেন? দোয়া করছেন, হাত তুলে দোয়া করলেন। আপনাকে একটা কথা বলি, কত বড় দামি মানুষ আবু বকর সিদ্দিক আছেন, সাথে নিয়ে যাননি। কত বড় দামি মানুষ উমর রাদিয়াল্লাহু তাআলা সাথে নিয়ে যাননি। আর নিজের স্ত্রী উনি ভান করে ঘুমিয়ে আছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝেছেন যে আয়েশা কি হয়েছে, ঘুমিয়ে গেছে। তার মানে আয়েশা যে ঘুমায়নি উনি বুঝতে পারলেন না, তাহলে গায়েবের খবর কিভাবে জানবেন? হুজুর একেবারেই মৃত্যু।
হুজুর একেবারেই ধোকাবাজ। হুজুর বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর জানেন। আরে পাশে স্ত্রী ভান করে ঘুমিয়ে আছেন, আসলে ঘুমাননি। কি করে ঘুমিয়ে আছেন? ভান করে ঘুমিয়ে আছেন। এ কথা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বলেন। তো পাশে স্ত্রী গায়ের সাথে গাও লাগিয়ে ঘুমিয়ে আছেন, ভান করে ঘুমিয়ে আছেন, এটাই তিনি বুঝলেন না, আর তিনি গায়েবের খবর জানেন। কথা বললে তো এটা হিসাব নিকাশ করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম লজ্জা, বলছিলাম আল্লাহ বড় লজ্জাশীল, বলছিলাম লজ্জা আছে যার ইমান আছে তার, লজ্জা নেই যার ইমান নেই তার। সম্মানিত দিনী ভাই বোন, আমি সম্ভবপর জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতির সামনে মুখে কলমে মিডিয়ায় দিন সঠিকটা প্রচার করা। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়ায়, মুখে আছি, এই যে মিডিয়া আমার সামনে আছে, মিডিয়া জাতিকে ফাঁকি দিতে পারবে না, আমার কথা নতুন ভাবে বানাতে পারবে না। এই যে কলম আমার সাথে আছে, তার মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ।